ना चल अपना काम में थोड़ा कहना है ऑफिस।
আজকে আমরা সবাই জানি যে বিদ্রোহী কবি আমাদের সকলের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, একশো পঁচিশতম জন্মদিবস মহাসমারোহে শুধু বাংলা নয়, বাংলার বাইরে অন্যান্য রাষ্ট্র বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে আমাদের সকলের প্রিয় কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। মাল্যদানের মধ্য দিয়ে তার জন্মদিবস পালন করলাম। এখানে আমার কাউন্সিলররা নাজিরুদ্দিন, মানিক মুখার্জি, সনাতন পাল, নায়াই থেকে শুরু করে এলাকার সমস্ত বিশিষ্টজনেরা ছিলেন, পৌরসভার কর্মীরা ছিলেন। এবং এর আজকে dubrajpur পৌরসভা শুধু নয়, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানও আজকে এই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস পালন করে। এরপরে আমরা যাব, এখানে একটা নজরুল সংঘ বলে ক্লাব আছে, তারাও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত করে বিদ্রোহী কবি নজরুল ইসলামের জন্মদিবস। এইভাবে আমরা চাই যে কাজী নজরুল ইসলাম আমাদের সকলের প্রিয় কবি, রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের কথা, তাদের ভাষা যেন মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। তারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বিদ্রোহী কবি নজরুল ইসলামের একটা বিরাট অবদান ছিল, সেটা আমরা সকলে জানি। তাই বর্তমান যুব সমাজের কাছে কাজী নজরুল ইসলাম সাদর্থক এবং সেটাই আমরা চাই এইভাবে প্রচার এবং প্রসার করতে।